চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট কাপ্তান বাজার। এই মার্কেটে চমৎকার একটা দোকান রয়েছে, যেই দোকানে অনেক কম দামে বাসাবাড়ির জন্য পাইকারি দামে তার পাওয়া যায়, যেই তার অন্য অন্য দোকান থেকে অনেক কম দাম এবং 100% তামার তার আপনি আপনার এলাকায় বসে কিনতে পারবেন অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে তার কিনতে পারবেন। তো এই দোকানে কি কি তার রয়েছে এবং কত টাকা দামে কিনতে পারবেন, প্রতিটা তারের পাইকারি দাম জানিয়ে দেব। আশা করি এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকৃত হবে, যারা বাসা বাড়ির জন্য নতুন তার কিনতে চান অথবা ব্যবসা করার জন্য তার কিনতে চান। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আমিন ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ চমৎকার ভালো আছি। মিলন ভাই, আপনার এই দোকানে একজন কাস্টমার কিভাবে আসতে পারবে?
আমার দোকানে আসার লোকেশন হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স, ১ নম্বর ভবন। এটা আপনার মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে যে টুল ঘরটা, এখানে এটার সাথেই আপনার শরবত বিক্রি করে এরকম একটা দোকান আছে এক মহিলা। এটার সাথে আপনার ওই গলি দিয়ে ঢুকলেই মার্কেটের একবারে শেষ প্রান্তে আপনার আমার দোকানটা, ৬৭ নাম্বার দোকান। ওখানে এসে কাউকে জিজ্ঞেস করলে হবে বা আমাকে ফোন দিলেও আমি দোকানে নিয়ে আসতে পারবো।
আর দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক,
দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, আপনার কাপ্তান বাজার ১ নম্বর ভবন।
আর সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার।
সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এখানে দুইটা ভবন তো, একটা হলো ১ নম্বর ভবন, আরেকটা হচ্ছে ২ নম্বর ভবন। তো মানে এই জিনিসটা নিয়ে
অথবা কেউ যদি না চিনে ১ নম্বর এবং ২ নম্বর ভবনের মাঝামাঝি যেখানে ভাতের হোটেলগুলো আছে এইখানে এসে ফোন করলেই হবে।
জি জি জি, এখানে এসে ফোন দিলে হবে, বা মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে যে টুল ঘরটা, এখানে এসে ফোন দিলে হবে। এটা সঠিক লোকেশন।
ওকে, তাহলে আমরা এখন তারের কালেকশন গুলো দেখাই।
তো আগেও আমি তার দেখাইছি আমিন ভাইয়ের এই ভিডিওর মাধ্যমে, অনেক সাড়া পেয়েছি। তো মালের গুণগত মান, কোয়ালিটি সবকিছু বজায় রেখে আমরা দীর্ঘদিন যাবৎ তার বিক্রি করে আসছি, এখনো বিক্রি করতেছি। তো আমরা রেট বাড়াই নাই, আমাদের আগে যে রেট ছিল এই রেটেই। তো আমি আজকে এই রেট সম্পর্কেও বলবো এবং মালের গুণগত মান এটা সম্পর্কেও আমি কাস্টমার ভাইদেরকে যারা কিনতে চায় তাদেরকে আমি এটা ধারণা দিয়ে দেব। তো শুরুতে একটা কথা বলবো যে অনেকে বলে যে ভাই আসলে ব্র্যান্ড ছাড়া লোকাল কোম্পানি নিলে আমরা ঠকবো বা এত কষ্ট করে বাসা বাড়ি তৈরি করি, তো এটা কোনো রিস্ক আছে কিনা, এজন্য আসলে লোকাল কেবলগুলো নিতে চায় না। তা আমি আপনার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা যেখান থেকে যেই প্রোডাক্টই নেন, যদি তার যদি তামা হয়, যদি ফায়ার প্রুফ হয়, সেক্ষেত্রে আপনার এটা লং টাইম আপনার বিল্ডিং এ এটা টেকসই। আর যদি তার যদি অ্যালুমিনিয়াম হয় বা চায়না তামা কালার করা হয়, সেক্ষেত্রে এটা আপনার লং টাইম টিকবে না, এটা নষ্ট হয়ে যাবে। তো আমি ওইটাও প্রমাণ করে দিব যে কিভাবে আপনারা দেখে বুঝে শুনে কিনবেন। তো আজকে আমি সবগুলো রেট বলবো। যেমন আমাদের 1.3 RM, এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ করা এবং 100% তামা। কেউ যদি প্রমাণ করতে পারে যে এখানে তামা না বা ফায়ার প্রুফ না, তা 50,000 টাকা পুরস্কার আমি এই ভিডিওর মাধ্যমে ঘোষণা দিলাম।
আচ্ছা,
তো আমি এই চ্যানেলের মাধ্যমে আমি প্রচার করে দিতে চাই যে আমাদের কেবলস নিয়ে যদি কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে যে এই কেবল দিয়ে ওয়ারিং হবে না, সেই মিস্ত্রির আমি 50,000 টাকা পুরস্কার দিব। আমাদের কেবলস 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, প্রতিষ্ঠানে এসে চেক করে নেবেন। আর যারা প্রবাসী ভাইরা আছে এরা তো আসলে আসতে পারবে না, যদি পরিচিত কেউ থাকে পাঠাইবেন প্রতিষ্ঠানে, আর তা না হলে বিশ্বাসের উপরে নিতে হবে। আপনারা ওখানে যাওয়ার পরে মিস্ত্রি দিয়ে চেক করাবেন যে এটা ফায়ার প্রুফ আছে কিনা আর 100% তামা কিনা। যদি তামা হয়, যদি ফায়ার প্রুফ হয়, এই তার 100 বছরের কিছু হবে না। আমাদের তার আমরা 100 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি এবং 100% তামা, এটা আমি প্রমাণ করে দিব আজকে। তো আমাদের 1.3 রেট হচ্ছে আপনার রীতিমতো আগে রেডি আছে, এটা 1500 টাকা। কোম্পানির রেটে থেকে আমরা 40% দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা আসে হলো হচ্ছে আপনার 1.3 RM, যেটাকে বলে 322। তারপরে আছে এটার মধ্যে কালার আছে লাল, কালো, হলুদ, যে যেটা নিতে চায়, আইপিএস এর জন্য হলুদ লাগে। তারপরে আছে হচ্ছে আপনার 1.5 RM, 1.5 RM আমাদের ডিসকাউন্ট দিয়ে 1740 টাকা আসে। 1.5টা হচ্ছে আপনার 7টা তামা থাকবে এটার ভিতরে। আসলে অনেকে বোঝে না, মানে সাইজ উল্টা পুল্টা করে ফেলায়। তো চাইছেন 1.5 এর রেট দিয়ে দিয়েছে মনে করেন যে 1.3। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন, 1.5 মানে 7 তার, আর আর্থিং এর হচ্ছে আর্থিং এ থাকবে একটা তামা। এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 RM। আর আমাদের 1.0 রেট হচ্ছে 1200 টাকা 1.0। 2.0 আছে, 2.0 আমাদের এটা 100%, আমাদের সবগুলোই আপনার 100% তামা এবং ফায়ার প্রুফ করা, 100 বছরের গ্যারান্টি। আমি তো আবারও বলতেছি বড় গলায় যে যদি কেউ প্রমাণ করতে পারে যে এই তার দিয়ে ওয়ারিং চলবে না, 50,000 টাকা পুরস্কার নিয়ে যাবে সে আমার কাছ থেকে। আমাদের 2.0 রেট হচ্ছে আপনার 2300 টাকা, 2300। এটার মধ্যে থাকবে হচ্ছে তিনটা তামা, এটার ভিতরে তিনটা তামা থাকবে, কিন্তু মোটা মোটা গ্যাস থাকবে এবং ফায়ার প্রুফ করা, আপনার প্রত্যেকটা তারই ফায়ার প্রুফ করা। আমিন ভাই, এটা আপনার একবার মোটা মোটা তামা, একবার পিওর কপার, এখানে কোনো ভেজাল নাই। এটা অ্যালুমিনিয়াম হইলে সাদা হয়ে যাবে গা, এবং আপনি এটা আগুনে পড়লে এটা গলে যাবে। আমি ওইটাও প্রমাণ করে দেখাবো না। এটা 2.0 RM মানে 336 320 বলে, এটা রেট হচ্ছে 2300 টাকা। তারপর আছে 2.5, এটা 2.5 RM, এটা 7 তার, এটা রেট হচ্ছে আপনার 2780 টাকা। এটা এক কয়েলের দাম 2780 টাকা। এটা 7টা তামা থাকবে, এটা আপনার ফায়ার প্রুফ করা, এটা আপনার এসিতে 1 টন এসিতে লাগায় কেউ, মেইন লাইন সার্ভিস লাইন টানে। তারপর আছে আপনার 3 RM, 3 RM যেটাকে বলে আপনার 729 বা 722, এটা রেট হচ্ছে আপনার 3350 টাকা আমাদের রেট। কোম্পানির রেটে থেকে পার্সেন্ট দিয়ে 3350 টাকা পরে আপনার এই 722 তার। এটা বড় বড় একটা ব্র্যান্ড কিনতে গেলে আপনার মনে করেন 5700-800 টাকা পড়ে যায়। তো আমরা এত কমে কেন দিচ্ছি? আমাদের কস্টিং কম, আমরা সীমিত লাভে, লাভ ছাড়া তার দেই না, লাভ করি কিন্তু সীমিত। আমরা চাচ্ছি যে আমাদের এই নতুন ব্র্যান্ডটা যাতে প্রচার হোক, পরবর্তীতে দেখা গেছে আমরা প্রফিটের মাত্রা একটু বাড়াই দেবো, কিন্তু আমরা 2-3 বছর যাবত আমরা এই রেটে রাখতেছি এবং এখন তো এই রেডি আছে। এর আগেও আপনারা দেখেছেন যে আমিন টিভির মাধ্যমে আমরা ভিডিও করেছিলাম, তো ওখানে আমরা এই রেটটাই কিন্তু বলে দিয়েছি, আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তারপর আছে আপনার 4RM, এটা এসির জন্য, মেন লাইনের জন্য এটা আপনার ইউজ হয়। এটা রেট হচ্ছে আপনার 4350 টাকা, এক কয়েল হচ্ছে 4350। এটা 7টা তামা ভিতরে, এটা এসির জন্য মেন লাইনেও ইউজ করে। তারপর আছে আপনার আর্থিং এর জন্য 1.5 RE, এটা 1740 টাকা, এটার ভিতরে একটা তামা থাকবে, এটা শুধু আর্থিং এর জন্য ব্যবহার হয়। তারপরে আমিন ভাই এখানে আছে 4.5 RM, এটা মেন লাইনে এসির জন্য ব্যবহার করে। এটা রেট হচ্ছে আপনার 4900 টাকা আমাদের কোম্পানির রেট ডিসকাউন্ট দিয়ে। MM cables 4900। আপনারা একটা জিনিস সবাই মাথায় রাখবেন, আমি এতক্ষণ ধরে যা রেট বলছি এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল, MM cables 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আপনারা 100 বছর লিখিত আমাদের কাছ থেকে গ্যারান্টি নিয়ে যাবেন কাগজ কলমে, যে এটা 100 বছরের যদি আল্লাহ যতদিন হায়াতে বাঁচা রাখে, এটা আপনার তামা হইলে এটা আপনার বিল্ডিং এর বয়সও কিচ্ছু হবে না। আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। এটা আপনার লোকাল ব্র্যান্ড হয়েছে, তাতে কি হয়েছে, সবই তো লোকাল ছিল, এখন লোকালে থেকে তো মানুষ আস্তে আস্তে নাম প্রচার হয়, তাই না? এটা হচ্ছে 6RM, 6RM rate হচ্ছে 6350 টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা 6RM, এটা মেন লাইন টানে, এসির জন্য দেয়, সার্ভিস লাইন টানে। তারপর আছে আমিন ভাই এই যে মোটা তার 7RM, এটা তো বড় বড়, আসলে মিস্ত্রি যেই এস্টিমেট দিবে ওই অনুযায়ী আপনার মনে করেন যে মানুষ তার কিনবে। এটা দিয়ে বাসা বাড়ির মেন লাইন টানে, কেউ মনে করেন যে দূরে থেকে লাইন টাইন আনবে, মেইন খাম্বা থেকে টাইন আনবে, যার যতটুকু লোড অনুযায়ী সে তার নিবে। এটা রেট হচ্ছে 8500 টাকা 7RM। তারপর আছে আপনার 10RM, আমাদের 10RM হচ্ছে আপনার 12,500 টাকা আমাদের 10RM। এই 10RM আপনার মেইন খাম্বাই থেকে টানবে, এটা আপনার মেইন লাইনে ব্যবহার হয় 10RM। 10RM এর পরে আছে আপনার 16RM, মানে 7-16 যেটাকে বলে, 7-16। 7-16 রেট আছে আমাদের আপনার ডিসকাউন্ট দিয়ে 17,500 টাকা 7-16। এটা বড় বড় কোম্পানি নিতে গেলে 28,000 27,000 টাকা পড়ে যায়, কিন্তু আমরা আপনার সাশ্রয়ী রেটে আপনাদের দিচ্ছি 17,500। 100 বছরের গ্যারান্টি, 100% তামা। আমি আবার বলতেছি 100 বছরের গ্যারান্টি, 100% তামা। কেউ যদি প্রমাণ করতে পারেন যে না এই তার দিয়ে আমার লাইন চলবে না বা আমি ওয়ারিং করতে পারবো না, ওই লোকের আমি 50,000 টাকা পুরস্কার দিব, কিন্তু আমাকে প্রুফ দেখাই দেবো কেন চলবে না, ঠিক আছে? তো আমিন টিভির মাধ্যমে আমি আরেকটি জিনিস দেখাই দিতে চাই, অনেকে অনেক কেবলস নিয়ে প্রতারিত হন। এই যে দেখেন, আমি আসলে ব্র্যান্ডের নাম বলবো না, এটা একটা লোকাল কোম্পানি, আমি আপনাদের দেখানোর জন্য এই জিনিসটা আমি এখানে রেখেছি। এই যে দেখেন, এটা দেখতে দেখা যাবে পুরা পিওর কপারের মতো। এই যে আপনারা যারা আসলে কেবলস কিনতে ভয় পান এই জিনিসটার জন্যই, যে আমি চাইছি তামা, আমার দিয়ে দিয়েছি অ্যালুমিনিয়াম, এটা কিন্তু দেখতে সেম তামা, সেম তামা এবং ফায়ার প্রুফ করা, কিন্তু এটা দেখেন, এটা প্রমাণ কেমনে, এটা যখন আমি আগুন দিব এটা কিন্তু আর এই কালার থাকবে না, এটা সাদা হয়ে যাবে। এবং এটা আপনি দেখেন গলে কিন্তু এটা পড়ে যাবে, একবারে গলে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তার নাকি আর কিছু?
আপনারা দেখেন, এটা এই জন্যই আসলে প্রবাসী ভাইয়েরা বা কাস্টমার ভাইয়েরা এটা নিতে ভয় পায় যে আসলে এরকম কেবলস গুলো কি প্রতারক চক্র দিয়ে দিবে কিনা। আসলে হাতের 5টা আঙ্গুল তো সমান না, আর সারা বাংলাদেশে সব দোকানদারও সমান না। দেখছেন এটা কি অবস্থা, একবারে গলে একবারে সাদা হয়ে পুড়ে গেছে গা, শেষ।
রশির মতন।
আর আমি একটা আপনার তামার, আমাদের MM cables এর একটা তামার তার পুড়ে দেখাই, আপনারা দেখেন যে আমার এটা আপনার আগুন লাগাই রাখবেন, আগুনে পড়বে না এমন কিছু নাই, কিন্তু আপনার ওইটা যে গলে গেছে আমাদের এটা গলবে না। আমি ধরেই রাখুন, দেখেন তামা হইলে সেটা গলবে না, সেটা গলে পড়বে না, তামা তামা কালারেই থাকবে, তামার কোনো পরিবর্তন নাই, তামা যেরকম থাকবে তামা ওরকমই থাকবে। দেখছেন এটা লাল হয়ে যাবে গা, আবার ছেড়ে দিলে গলছে, গলে নাই। তো এটা যেরকম আছে এরকম। এবং এটা ফায়ার প্রুফ কিনা দেখেন, এটা ফায়ার প্রুফ তার কিনা, এই যে আগুন দিয়েছি, আগুন সরাইলাম, নিভে গেল। আসলে অনেকে ভয় পায় যে এত কষ্ট করে বাড়ি করেছি, তার এত টাকা কম দিয়ে লাগাবো, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়। আমি এখনো বলতেছি, বড় গলায় বলতেছি যে আমাদের কেবলস দিয়ে যদি আপনি ওয়ারিং করেন আপনার বাসা, ইনশাল্লাহ 100% নিরাপদ। আমি এতটুকু আপনাদের ভরসা দিতে পারি যে তার তামা, এখানে প্রতারণার কোনো ই নাই। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করছে, হারাম করে নাই। তো হালাল ভাবে উপার্জন করার চেষ্টা করি সব সময়, যাতে আপনার থেকে 2 টাকা নেব, আমি বলে নেব যে ভাই এটা এই দাম আছে, এই দাম দিতে হবে আমাকে, কিন্তু আপনার কাছ থেকে আমি দাম বলে আপনাকে ঠকাইয়া আমি খারাপ প্রোডাক্ট দিয়ে দিব, এরকম বিজনেস মিলন ইলেকট্রিকের রেকর্ড নাই ইনশাল্লাহ, কোনো সময় ছিল না, আল্লাহর রহমতে কোনো সময় থাকবেও না। তা আমি সর্বদা চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা সারা বাংলাদেশে আমার কাছ থেকে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আগে ফুল পেমেন্ট করতে হবে না। যদি 1 লাখ টাকার মালও নেন, 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি 99,000 টাকা আমি কন্ডিশন করে দিব। ওখানে বাকি 99,000 টাকা দিয়ে আপনারা মাল উঠে নিতে পারবেন। কেউ 10,000 টাকার মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স করলে 9,000 টাকা কুরিয়ারের পেমেন্ট করে মাল উঠে নিয়ে যাবেন। টাকা পয়সা নিয়ে কোনো রিস্ক নাই, ভয় নাই, আপনারা এতটুকু মানে বিশ্বাস রাখতে পারেন। আর এখানে তো বেশি টাকাও নিচ্ছি না, 1000 টাকা অনলি অ্যাডভান্স নিচ্ছি। এটা হচ্ছে যে মালটা যাওয়ার পরে যদি না ছাড়ায়, মালটা ব্যাগ আসলে যাতায়াত যে ভাড়াটা, এই জন্য আমরা 1000 টাকা অ্যাডভান্স নেই। আর আমি তো বাকি মনে করেন যে আপনার 50,000 60,000 টাকা মাল দিয়ে দিচ্ছি। এখন আমি তার সম্পর্কে যতটুকু আইডিয়া দিলাম আপনাদের, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এরপরে আমাদের এখানে আছে যারা নি মনে করেন যে আপনি 50 গজ তার লাগবে, এটা আমাদের 500 মিটারের ড্রাম করা আছে। আপনার 50 গজ তার লাগবে, 10 গজ তার লাগবে, 5 গজ তার লাগবে, আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য যারা খুচরা নিতে চায় এদের জন্য এই ব্যবস্থাটা রেখেছি। আগে কয়েল ভেঙে দিতাম, এখন 500 মিটারের ড্রাম করছি, এখান থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের তার। আসলে আমরা যে আপনাদেরকে দেখাইতেছি আপনারা হয়তো বুঝতে পারতেছেন বা প্রতিষ্ঠানে আসলে দেখতে পারবেন যে আসলে কথা কাজে যদি মিল থাকে ইনশাল্লাহ তাহলে নিবেন। তো এখন কেবল সম্পর্কে বললাম, আমি কিছু হোল্ডার এবং গ্যাং সুইচ দেখাবো, যাতে এটা বাসা বাড়ির জন্য এগুলো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এখন হোল্ডার আর সুইচ দেখাবো। আমিন ভাই দেখেন আমাদের এখানে গ্যাং সুইচের আপনার ডিসপ্লে বোর্ড আছে, এখানে অনেক রকম গ্যাং সুইচ আছে। তো আমি এগুলো আপনার ভিডিওর মাধ্যমে প্রচার করে দিচ্ছি। এবং এখানে আমি কিছু স্যাম্পল রাখছি, যে বোর্ডে তো সবকিছু আছে, আসলে এত এত দেখা এত লাভ নাই, যাতে কাস্টমার যাতে বুঝতে পারে ওই পজিশনে রাখতে হবে। যেমন এখানে কালার আছে অনেক, যেমন এই কালারটা লেভেল, এটা 1 2 3 4 5 6 পিন, এটা সব হবে, ঠিক আছে, এটা সব হবে। এটা কিন্তু ফুল মেটাল বডি এবং আপনার 12 বছর গ্যারান্টি এবং পিওর কপার এবং 16 এম্পিয়ার সুইচ, আপনার 16 এম্পিয়ার করা এবং মেটাল বডি। আপনি যারা নিতে ইচ্ছুক 12 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, 12 বছরের গ্যারান্টি। এটার ভিতরে আপনার মডেল আছে 6টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা। এটা উঁচা আছে, লেভেল আছে। এখন যে যেটা নিতে চায় এগুলো প্রাইস একই, প্রাইস লিস্ট আছে, ওখান থেকে আপনার 50% ডিসকাউন্ট। যেমন ওয়ান গ্যাং পরে আপনার শুধু 80 টাকা।
মাত্র 80 টাকা।
জি, এই খয়েরি কালার নোক, অ্যাশ কালার নোক, হোয়াইট কালার নোক আর গোল্ডেন কালার নোক, ওয়ান গ্যাং 80, টু গ্যাং হচ্ছে আপনার 155 টাকা, টু গ্যাং, এটা টু গ্যাং। আর থ্রি গ্যাং হবে হচ্ছে আপনার 215 থ্রি গ্যাং, আর ফোর গ্যাং 235, আর সিক্স পিন হলো 290 টাকা, আর আপনার ফ্যান রেগুলেটর 345, আর ডিশ সকেট 200, বেল পুশো 200। তো যারা নিতে চায় আমাদের কাছে এস্টিমেট পাঠাইলে আমরা ওইভাবে আপনার রেট দিয়ে দিতে পারবো। এবং সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে, তারপর হোল্ডার আছে। এই হোল্ডারগুলো আপনার এগুলো হচ্ছে 72 টাকা পিস, এটা এই কালারিংগুলো। আর এগুলো 35 টাকা পিস, এটি 30 টাকা। আর বাসাবাড়ির জন্য সবচাইতে বড় ভূমিকা তো কেবলসই, কেবলসের পরে হলো সার্কিট ব্রেকার, আর ব্রেকারের পরে লাগে হচ্ছে আপনার এই সুইচগুলো। দেখা গেছে ব্রেকারটা আপনার অটো হলে সেক্ষেত্রে আপনার মনে করেন কোনো শর্ট সার্কিট হলে পড়ে যাবে, আর কেবলসটা যদি তামা হয় সেক্ষেত্রে আপনার লং টাইম মনে করেন যে বাসা বাড়িতে নিশ্চিন্তে ঘুমাইতে পারবে। তো আমাদের কাছে যারা কেবলস বা সুইচ, সার্কিট ব্রেকার যা কিছু নিতে চায় আমাদের এস্টিমেট পাঠাই দিলে ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আবার আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আপনার গুলিস্তান নেমে মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, দোকান নাম্বার হচ্ছে 67। আর আমার দোকানের নাম হচ্ছে মিলন, আমার নাম হচ্ছে মিলন, আমি এই প্রতিষ্ঠানের আপনার প্রোপাইটর। তো যারা আমাদের কাছে প্রোডাক্ট নিতে চান তো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা 24 ঘন্টার মধ্যে মাল পৌঁছে দিব। আর যারা কন্ডিশনে নিতে চান 1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ারের টাকা দিয়ে মাল উঠে নিয়ে যাবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন বা প্রতিষ্ঠানে সরাসরি এসেও নিতে পারবেন। তো আজকের মতো এখানে আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।